এখন নতুন নতুন যে সমস্ত মোবাইল ফোন আমরা বাজার থেকে কিনছি, দেখবেন আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই সমস্ত মোবাইলে না ফাস্ট চার্জিং এর একটা ব্যাপার রয়েছে। অর্থাৎ যে সমস্ত মোবাইল এখন দেখবেন একটু দামি মোবাইল যেগুলো নর্মালি, সেই মোবাইলগুলো দেখবেন আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট বা ম্যাক্সিমাম হলে এক ঘন্টার মধ্যে যে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি হোক বা ছয় হাজার এমএএইচ ব্যাটারি হোক, এটা সম্পূর্ণ ফুল চার্জ হয়ে যাচ্ছে। তো সেই সমস্ত মোবাইল তো ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু তুলনামূলক যেসব ফোনগুলো একটু ব্যাকডেটেড, অর্থাৎ কিছু পুরনো ফোন, ধরে নেন দু চার পাঁচ বছর আগের যে সমস্ত ফোন আমরা ইউজ করতাম, যেমন এই যে আমার কাছে যে ফোনটা রয়েছে Redmi sorry Realme Narzo fifty, তো এখনো কিন্তু এই ফোন মানুষ দোকান থেকে কেনে কিনে ইউজ করে। কিন্তু এই ফোনগুলোর সমস্যা কোন জায়গা, যে এই ফোনগুলো যখন আমরা চার্জ দিই তখন চার্জ হতে নাই নাই করে প্রায় হলো দুই আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা টাইম লেগে যায় এটা ফুল চার্জ হতে। আপনারা হয়তো জানেন ম্যাক্সিমাম স্যামসাং এর ফোন বলেন, ওপোর ফোন বলুন, ভিভোর ফোন বলুন, যে সমস্ত ফোনই বলুন না কেন, যেগুলো ফাস্ট চার্জার না, সেগুলো ফুল চার্জ হতে মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টাও কারো কারো ফোনে কিন্তু লেগে যায়। তো এখন প্রশ্ন হচ্ছে এই ধরনের ফোন এইগুলো কি ফাস্ট চার্জার ইউজ করা যায়? আমরা কি এটা খুব দ্রুত চার্জ দিতে পারি? তো দেখুন, প্রথমত একটা জিনিস বলে দিই, যে সমস্ত ফোন দ্রুত চার্জ হয় দেখবেন তার সেই চার্জারের ওয়াটটা কিন্তু একটু বেশি থাকে, তেত্রিশ ওয়াট থাকতে পারে বা চুয়াল্লিশ ওয়াট থাকতে পারে বা আরো বেশি থাকতে পারে। কিন্তু এই ফোনগুলো চার্জার দেখবেন নর্মালি অতটা থাকে না, খুব বেশি হলে আঠারো ওয়াট। তো এই আঠারো ওয়াটের এই চার্জার দিয়ে কি আমরা খুব দ্রুত ফোনে চার্জ দিতে পারি? তো অ্যাকচুয়ালি প্রশ্ন হচ্ছে, উত্তর হচ্ছে হ্যাঁ পারি। তবে কতটা পারি? যতটা পর্যন্ত আমরা নর্মালি চার্জ দিই তার থেকে একটু ফাস্ট দিতে পারি। কিভাবে পারি? তার জন্য আপনার ফোন, আপনার ফোনের কিছু সেটিংস আছে। মূলত আমি তিনটে সেটিংস আজকে দেখিয়ে দেবো। আপনার ফোনে, সবার ফোনেই থাকে এই সেটিংসটা, যাদের ফোনে একটু দ্রুত চার্জ করার আপনাদের ইচ্ছা বা যাদের ফোনে ধীরে চার্জ হয়, তারা মোটামুটি এই তিনটে সেটিংস যদি আপনার ফোনে করে রাখেন না, তো সেক্ষেত্রে আপনি দুটো বেনিফিট পাবেন। নাম্বার ওয়ান, আপনার ফোনটা একটু তাড়াতাড়ি চার্জ হবে। দ্বিতীয়ত, আপনার ফোন ফুল চার্জ হওয়ার পর যদি আপনার ফোন বর্তমানে আপনি যেরকম ভাবে ইউজ করেন, যদি আপনার ফোন আপনি পাঁচ ঘন্টা ইউজ করেন, তো এই সেটিংস তিনটে যদি করে রাখেন সেক্ষেত্রে আপনার ফোন মিনিমাম দুই ঘন্টা ব্যাকআপ আরো বেড়ে যাবে, অর্থাৎ আপনি সাত ঘন্টা ফোনটা চার্জ দেওয়ার পরও ব্যবহার করতে পারবেন। কোন সেই সেটিংস চলো দেখে নেওয়া যাক। এর জন্য আপনি কি করবেন, এর জন্য আপনি কি করবেন, যেটা আপনার যে ফোন, ফোনের যে সেটিংস বলে যে অপশন আছে সেই সেটিংস অপশনটাই ক্লিক করবেন। সমস্ত ফোনেই কিন্তু এই সেটিংস অপশনটা থাকে। তো যাই হোক, আপনি এই সেটিংস অপশনটা যখন পেয়ে যাবেন জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একবার একটু নিচের দিকে আসবেন, বা কারো ফোনের মাঝখানের দিকেও থাকে কিন্তু, ঠিক আছে। একটা অপশন আপনি এখানে শো করবেন লোকেশন বলে। দেখবেন এই যে অপশনটা দেখা যাচ্ছে লোকেশন, যদি আপনি খুঁজে না পান কোনো ব্যাপার না, এই জাস্ট এই সার্চিং অপশন এখানে লোকেশন বলে সার্চ করবেন, দেখবেন ঠিক পেয়ে যাবেন। তো যাই হোক, আপনি যখন লোকেশন অপশনটা পেয়ে যাবেন, পাওয়ার পর জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাকে শো করবে। এখানে লোকেশন, এখানে লোকেশন অন রয়েছে, দেন নিচে আরো কিছু কিছু অপশন এখানে শো করবে। তো দেখেন প্রথম যে অপশনটা আমি আপনাদেরকে বলবো সেটা হলো, দেখেন এখানে লেখা রয়েছে ওয়াইফাই এন্ড ব্লুটুথ সার্চিং।
তো দেখেন এটা কারো কারো ফোনের লোকেশনের মধ্যে থাকে বা কারো কারো ফোনের ডাইরেক্ট সেটিংস এর উপরেই কিন্তু শো করে। আপনি কিন্তু এই Bluetooth and WiFi and Bluetooth সার্চিংটা খুঁজে বার করবেন। খুঁজে বার করার পর জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার কাছে শো করবে। তো এখন প্রশ্ন হচ্ছে এটা কি জিনিস, তার আগে আমি আপনাকে দেখিয়ে দিই। আমি উপরতে যখন টান দেবো দেখেন আমার ফোনে ওয়াইফাইও বন্ধ রয়েছে, ব্লুটুথও কিন্তু বন্ধ রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। কিন্তু যদি আমরা এইখানে শো করে দেখেন লেখা আছে ওয়াইফাই স্ক্যানিং, এটাও ওয়ান রয়েছে, ব্লুটুথ স্ক্যান এটাও কিন্তু ওয়ান রয়েছে। এর এই দুটো জিনিসের কাজ কি জানেন? আপনি যেখানেই ফোন নিয়ে যান না কেন এই দুটো অপশনের কাজ হচ্ছে সব সময়ের জন্য এই দুটো অপশন কি করে, কোনো আশপাশে কোনো ওয়াইফাই সার্চিং করে আর হচ্ছে ব্লুটুথ সার্চিং করে। এতে আপনার কি হয়, যখন আপনি ফোনটা চার্জে বসান তখন এই ওয়াইফাই এবং Bluetooth on any time searching করে রাখতে থাকে। এখনো যেরকম অন রয়েছে এখনো কিন্তু সার্চ করে রাখছে। সেক্ষেত্রে যে পরিমাণে চার্জ হচ্ছে কিছু পরিমাণ চার্জ কিন্তু খরচ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার কি হচ্ছে, ব্যাটারিটা চার্জ হতেও টাইম বেশি নিচ্ছে। আর এইটা অন করা থাকার পর যখন আপনি বাইরে দিয়ে ঘুরে বেড়াবেন, যখন চার্জ দেবেন না, সেক্ষেত্রে ব্যাটারিটা কিন্তু অটোমেটিক চার্জও কমছে। সেক্ষেত্রে আমরা কি করবো, জাস্ট এই দুটো অপশন শুধুমাত্র এরকম দুটো ক্লিক করে বন্ধ করবো, বাস হয়ে গেল। এবার ব্যাকে চলে এসে আমাদের দ্বিতীয় নম্বর যে সেটিংসটা আমরা করব, এটা সব থেকে বেশি আমাদের কিন্তু মোবাইলের মধ্যে সব থেকে বেশি যদি চার্জ কনজিউম করে বা চার্জ নষ্ট করে সেটা হলো আমাদের এই লোকেশন। অর্থাৎ আপনি আপনার ফোনে সব সময়ের জন্য লোকেশনটা দেখবেন অন থাকে। সেক্ষেত্রে কি হয়, সব সময়ের জন্য লোকেশন সার্চিং হয়, লোকেশন আপডেট হয়, তার জন্য আপনার phone any time any time battery কিন্তু খরচ হতে থাকে। যখন আপনি চার্জে দেন তখনও ধীরে চার্জ হয় এবং যখন চার্জ থেকে বাইরে বার করেন তখনও কিন্তু সব থেকে বেশি কি হয়, চার্জটা নষ্ট হয়। সেক্ষেত্রে আমরা কি করবো, লোকেশনটা বন্ধ করে দেবো। খুব ইমার্জেন্সি না হলে আমরা লোকেশনটা কিন্তু অন করব না, ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা। এই দুটো সেটিংস যদি আপনি করেন না, অনেকটাই কিন্তু আপনার চার্জিং অপশনটা মানে চার্জটা ফাস্টও হয়ে যাবে এবং কি হবে, বাইরে যখন আপনি থাকবেন ব্যাটারিটা কমও খরচ হবে। তৃতীয় নম্বর যে সেটিংসটা আপনি আপনাদেরকে আমি বলবো সেটা হলো, এটাও সেম একই জিনিস, আপনার সেটিংস অপশনে যাবেন, যার পর এইখানে সার্চ অপশনে লিখবেন background, B S C K G R O U N T, background and process limit. Background লিখে সার্চ করলে দেখবেন কম বেশি এগুলো অপশন আসবে। তো এখানে আপনি একটা অপশন পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো আপনি যদি সার্চ না করেন দেখবেন আপনার ফোনে ডেভেলপমেন্ট বলে একটা অপশন আছে, তার ভিতরে কিন্তু এই অপশনটা থাকবে। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন এই অপশনটা আপনার কাছে শো করবে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, এখানে বেশ কিছু অপশন আপনার পাবেন। সবার উপরে পাবেন দেখেন স্ট্যান্ডার্ড লিমিট, দেন পাবেন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, তারপরে দেখে at most one process, at most at most দুটো প্রসেস। এখন প্রশ্ন এই জিনিসটা কি, ধরুন আপনি একটু আগে হোয়াটসঅ্যাপ করেছেন, তারপরে মনে করে ফেসবুক চলেছেন, তারপরে আপনার যে ইউটিউব দেখেছেন, বা তারপরে কাউকে কল করেছেন, বা আপনি কি করেছেন একটু আগে গেম খেলেছেন। তো কি হয়, এই জিনিসগুলো যখন আপনি করে থাকেন সেগুলো আমাদের যে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে কিন্তু এগুলো চলতেই থাকে। যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যখন আমরা এটা ক্লিক করবো, দেখেন এর আগে আমি কি করেছি, এই ওয়াইটি স্টুডিওতে গিয়েছি, দেন এর আগে আমি ফটোতে গিয়েছি, তার আগে দেখেন আমি ক্রোম ব্রাউজার একটা সার্চিং করেছি, তার আগে আমি দেখুন ফেসবুক করেছি। তো এইগুলো দেখেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু সব কিন্তু অটোমেটিক কিন্তু চলছে। যখন আপনি চার্জে বসাবেন তখনও চলবে, যখন আপনি চার্জের বাইরে থাকবেন তখনও চলবে। এই অপশনগুলো যখন ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে সেই ক্ষেত্রে কি হয়, আপনার চার্জটাও ধীরে হয় এবং কি হয়, চার্জটা দ্রুত নষ্ট হয়। সেক্ষেত্রে আপনি কি করবেন, নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, এইটা যদি আপনি ক্লিক করেন, ঠিক আছে, এখন এই যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু কিন্তু চলতে থাকবে না। তবে হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, এক্ষেত্রে কিন্তু আপনার একটা অসুবিধাও আছে। অসুবিধা কি, যদি আপনার ফোনে লাইভ ওয়ালপেপার থাকে বা লাইভ কোনো কিছু, যেমন কোন জিনিস যে জিনিস ব্যাকগ্রাউন্ড প্রসেস না হলে চলবে না, সেই জিনিসগুলো কিন্তু চলবে না। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, এই অ্যাটমোস্ট ওয়ান প্রসেসটা করে রাখতে পারেন। সেক্ষেত্রে কি হবে, মিনিমাম একটা আপনার ব্যাকগ্রাউন্ডে চললেও চলতে পারে। আর একটা জিনিস বলবো, আপনার ফোনের কখনোর জন্য লাইভ ওয়ালপেপার সেট করবেন না, এই ক্ষেত্রেও কিন্তু আপনার ফোনে ব্যাটারি প্রচন্ড পরিমাণ নষ্ট করবে। তো আশা করি এই যে কোনো অপশন আপনাদেরকে আমি বললাম, আপনি একদম বিশ্বাসের সহিত করে দেখুন, আপনার ফোনে খুব দ্রুত চার্জ হবে, মানে যতটা চার্জ হতো তার থেকে একটু দ্রুত হবে, এবং যতটা ব্যাকআপ আপনি পেতেন ব্যাটারি তার থেকে অনেকটা কিন্তু ব্যাকআপ আপনি পাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগে একটা লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য ধন্যবাদ দু হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য শুধুমাত্র আপনাদের জন্য। আজকের জন্য এই পর্যন্ত, thank you.